রহিম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। অনেকদিন পরে আবার আমি চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে দিনাজপুর কালিতলা অফিস, আইসার ট্রাক্টরের যে অফিসটা আছে দিনাজপুরে, সেই অফিসে আর কি আসছি। তো চিন্তা করলাম যে এখানে কি কি গাড়ি ধরা আছে সেগুলো আপনাদেরকে একটু ভিডিও শেয়ার করে দিই, যাতে আপনারা এখানে এসে দেখে শুনে গাড়িগুলো নিতে পারেন ধরা গাড়ি কিস্তিতে। তো সেই ধারাবাহিকতায় এই গাড়ির ভিডিওগুলো করা। সেখানে অনেক গাড়ি আছে, ফোর এইট জিরো গাড়ি আছে, নতুন মডেলের গাড়ি আছে, ফাইভ স্টার আছে, ওল্ড মডেলের গাড়ি আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। তো এখানে মোট কথা হচ্ছে আপনাদেরকে আসতে হবে, এসে দেখতে হবে, তাহলে আপনারা বুঝবেন আসলে কোন গাড়িগুলো আপনাদের চয়েস বা কোন গাড়িগুলো পছন্দ এবং কোন গাড়িগুলো আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে আগের মডেলের গাড়ি, না আগের মডেলের গাড়ি হলে যে খারাপ তা নয়, গাড়িগুলো সুন্দর গাড়ি। হ্যাঁ, তারপরে যে রোটার সাজানো আছে, শত শত রোটার। তো এখন এগুলো কি কন্ডিশন বা কি অবস্থা আমি এই তথ্যগুলো আপনাদেরকে দিতে পারবো না, তবে দিতে পারবো এটাই যে ভাই গাড়ি এখানে ধরা গাড়ি আছে, আপনারা আসলে পাবেন। এই তথ্যটা আমি দিলাম এবং আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। এইভাবে আমি এই ভিডিওগুলো দিলাম। কারণ হচ্ছে সব গাড়িগুলো তো একসাথে বলা সম্ভব না, এটা ঘন্টা কত, দাম কত, কারণ এখানে যে বলবে সে তো আর আমার কাছে নাই, আমি এককভাবে ভিডিওগুলো করতেছি। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলবো যে ভাই আমি তথ্যটা শুধু দিলাম আপনাদেরকে যে এখানে গা আসলে আপনারা ফোর এইট জিরো গাড়িগুলো পাবেন, বিভিন্ন দামের গাড়িগুলো পাবেন। এই গাড়িগুলো আপনারা অনে অনায়াসে এগুলো কিস্তিতে নিতে পারবেন। নতুন মডেলের গাড়ি, পুরাতন মডেলের গাড়ি, যত ধরনের গাড়ি আছে আপনারা এগুলো পাবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ফোর এইট ফাইভ আইসার ট্রাক্টর, অসাধারণ একটি ট্রাক্টর এটি চাষের জন্যে। তো এই হলো গাড়ির কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা four eight zero five star, এখানে একটা, তাহলে হচ্ছে দুইটা। এই হলো কন্ডিশন, যেভাবে রেখে দিয়েছে, যেখান থেকে ধরে নিয়ে আসছে যেভাবে ওইভাবেই, মানে ধুয়ে মুছে মেকআপ করার কোনো লাইন নাই, যে অবস্থায় সেই অবস্থায়। তাতে করে কি হয়, আপনারা সত্যতা দেখতে পান আর কি, যে গাড়ির কী হাল চাল কন্ডিশন এই অবস্থায়। তারপরে এই যে এখানে আরেকটা ডবল ফাইভ ওয়ান আছে, বা সব ধরনের গাড়ি আছে এখানে। এই যে ডবল ফাইভ সেভেন একটি গাড়ি আছে। তো এই গাড়িগুলো আপনারা আসলেই এখান থেকে নিতে পারবেন। মানে আমি এই তথ্যটা দিলাম যে আপনারা যাতে আসলে মানে ঘুরে যেতে না হয় সেজন্যে আর কি, যে দিনাজপুর অফিসে এই সমস্ত গাড়ি আপনারা আসলে পাবেন। এই যে আরেকটা ফোর এইট জিরো এখানে আছে, এই যে আরেকটা ফোর এইট জিরো এখানে আছে, অর্থাৎ ফোর এইট জিরো গাড়ি আছে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ফোর এইট জিরো, আর ওখানে একটা ফোর এইট ফাইভ, একটা এই যে ডবল ফাইভ সেভেন দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটা এই যে এটা নতুন গাড়ি নিয়ে এসে নামানো হয়েছে, এই যে ডবল ফাইভ ওয়ান দুইটা। তো সর্বোপরি এখানে অনেক ধরনের গাড়ি আপনারা পাবেন। যদি আপনারা চান যে না আমি ধরা গাড়ি কিস্তিতে নিব, তাহলে আপনারা অনায়াসে এখানে চলে আসতে পারবেন। এখানে চলে আসলে আপনারা গাড়িগুলো পাবেন। এটার ঠিকানা আমি আবার বলছি, দিনাজপুর সদরেই, দিনাজপুর কালীতলা, দিনাজপুর শহরের মধ্যেই অফিস, দিনাজপুর কালীতলা নামক স্থানে এই আইসার ট্রাক্টরের শোরুম মেটাল ফার্ম টেক লিমিটেড। আপনারা এখানে আসলে পাবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসলে কিস্তিতে সকল গাড়িগুলো আপনারা পাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্যে। আর আপনারা, আমি বারবারই বলি ভাই যে আমি তথ্য দিলাম যে এখানে গাড়ি আছে, আপনারা আসলে পাবেন, কিন্তু কোন গাড়ি কত চলা, কত ঘন্টা চলা, এগুলো কিন্তু আমি বলতে পারলাম না। তো যাদের ইচ্ছা আছে নেওয়ার মতো তারা অবশ্যই আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর ফোন দিয়ে অযথাই বলবেন না যে ভাই দাম কত, কোনটার কী অবস্থা। তবে হ্যাঁ, মানে ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ, বারো লাখ, তেরো লাখ, চোদ্দো লাখ, এই দামের এগুলোর মধ্যেই হতে পারে, বুঝতে পারছেন? এই হলো অবস্থা। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আর আপনারা যারা ভাবছেন যে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারও দেওয়া থাকবে শেষে, ভিডিও শেষে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন বিজ্ঞাপনের জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।